প্রিয় ছাত্রছাত্রী, আমার ইউটিউব চ্যানেল কালি-কলম-মন, এখানে তোমাদের সবার রইল সাদর আমন্ত্রণ। তোমরা সর্বদা আমার এই ইউটিউব চ্যানেলে আসো এবং আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে অনেক অনেক ভালোবাসো। ছাত্রছাত্রীরা, আজকে আমার ভিডিওর বিষয় চারণ কবি থেকে তিরিশটি MCQ. ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল নোটিফিকেশান বাটনটিকে অন করে দিও এবং অল অপশানটিকে ক্লিক করতে কখনোই ভুলো না। আর যদি পারো বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। তাহলে চলো ভিডিওটা শুরু করি। প্রথম প্রশ্ন, চারণকবি কবিতার কবির নাম কি? Sankha Ghosh, Varvara Rao, doctor Venkat Rao, Benjamin Franklin Molaise. সঠিক উত্তর ভারভারা রাও। চারণকবি কবিতার অনুবাদকের নাম কি? Shankha Ghosh, Varvara Rao, D Venkat Rao, Anindya Saurabh. সঠিক উত্তর শঙ্খ ঘোষ। চারণকবি কবিতার মূল কবিতাটির নাম কি? চিত্রপট, ভবিষ্যৎ চিত্রপট, ভবিষ্যথু চিত্রপটম, কবি। সঠিক উত্তর কবি। চারণকবি কবিতার মূল সুর কি? প্রতিবাদ, হাসি, কান্না, বিষাদ। সঠিক উত্তর প্রতিবাদ। চারণকবি কবিতার মূল কাব্যের নাম কি? কবি, ভবিষ্যৎ চিত্রপট, ভবিষ্যথু চিত্রপটম, দ্বিতীয় ও তৃতীয় উভয় ঠিক। সঠিক উত্তর দ্বিতীয় ও তৃতীয় ঠিক। চারণকবি কবিতার কবির সম্পূর্ণ নাম কি? Prince Varvara Rao, Pendyala Varvara Rao, Tendimandu Varvara Rao, Chinnaswamy Varvara Rao. সঠিক উত্তর পেন্ডিয়ালা ভারভারা রাও। ভারভারা রাও কোন ভাষার কবি? হিন্দি, তামিল, ইংরেজি, তেলেগু। সঠিক উত্তর তেলেগু। ভারভারা রাওয়ের কবি কবিতাটির ইংরেজি অনুবাদের নাম কি? The lion, the poet, the bird, the bird. সঠিক উত্তর the bird, B A R D, bird মানে কবি। ভারভারা রাওয়ের কবি কবিতাটির ইংরেজি অনুবাদকের নাম কি? C V Raman, Tilu Tendulkar, Ambati Rayudu, D Venkat Rao. সঠিক উত্তর ডি ভেঙ্কট রাও।
ঝিরঝিরে বৃষ্টি কিসে পরিণত হয়েছে? প্রবল বর্ষণে, প্রলয়ে, অশ্রুতে, প্রলয় ঝড়ে। সঠিক উত্তর প্রলয় ঝড়ে। চারণ কবি হল স্তুতি বা কীর্তিপাঠক, ভ্রাম্যমাণ কবি, ভোরের কবি, প্রথম ও দ্বিতীয় উভয়ই ঠিক। সঠিক উত্তর প্রথম ও দ্বিতীয় উভয়ই ঠিক। চারণকবি কবিতাটির স্তবক সংখ্যা কয়টি? চারটি, দুটি, পাঁচটি, তিনটি। সঠিক উত্তর তিনটি। ফাঁসির মঞ্চ মাটিতে মিলিয়ে যাচ্ছিল জনতার দাবিতে, ইতিহাসের নিয়মে, শাসকের ইচ্ছায়, ভারসাম্য রাখতে। সঠিক উত্তর ভারসাম্য রাখতে। ফাঁসির মঞ্চ কাকে ঝুলিয়ে দিচ্ছে? কবিকে, কবির সৃষ্টিকে, তুচ্ছ ফাঁসুড়েকে, কবির গানকে। সঠিক উত্তর তুচ্ছ ফাঁসুড়েকে। যখন কাঁপন লাগে জিভে কথাটির অর্থ হল শীতের অনুভব, শোষণে কাতর, প্রতিবাদের উচ্চারণ, অসহ্য যন্ত্রণা। সঠিক উত্তর প্রতিবাদের উচ্চারণ। যুদ্ধের শস্ত্র হয়ে ওঠে কি? কবিতা, তীর, কামান, গান। সঠিক উত্তর গান। যুদ্ধের শস্ত্র হয়ে ওঠে কি? কবিতা, তীর, কামান, গান। সঠিক উত্তর গান। এই প্রশ্নটা রিপিট হয়ে গিয়েছে, সরি। কালো মেঘের দল কিসের প্রতীক? বৃষ্টির সম্ভাবনার, বজ্রপাতের, শোষক অত্যাচারীর, নতুন সূর্যোদয়ের। সঠিক উত্তর শোষক অত্যাচারীর। কবিতার শুরুতেই কী লোপাট হওয়ার কথা বলা হয়েছে? নিয়ম শৃঙ্খলা, নিয়ম কানুন, পড়াশোনা, অন্যায় অত্যাচার। সঠিক উত্তর নিয়ম কানুন। কবি কি নিয়ে জনতার মাঝে শ্বাস ফেলেন? উপন্যাস, কাব্যগ্রন্থ, সুর, স্বর। সঠিক উত্তর সুর।
ফাঁসির মঞ্চ যেখানে মিলিয়ে যাচ্ছিল, হাওয়ায়, মাটিতে, ইতিহাসে, মানুষের মধ্যে। সঠিক উত্তর মাটিতে। কবিকে ভয় পেয়ে ওরা কি করে? কবিকে কয়েদ করে, ফাঁসুড়েকে তলব করে, জনতার মাঝে সামিল হয়, কবির কবিতা পড়ে। সঠিক উত্তর কবিকে কয়েদ করে। গান তখনই যুদ্ধের অস্ত্র হয়ে ওঠে যখন কাঁপন লাগে জিভে, পূবের আকাশে সূর্য ওঠে, রাস্তার দখল নেয় মিছিল, আকাশ থেকে আকাশ ঢাকে কালো মেঘে। সঠিক উত্তর কাঁপন লাগে জিভে। জেলের গড়া থেকে কি বেরিয়ে আসছে? কবির গানের সুর, কবির কোনো লিপিকার সুর, ক্রন্দন ধ্বনি, হাহাকার। সঠিক উত্তর কবির কোনো লিপিকার স্বর। কবিকে তখন ভয় পায় ওরা। ওরা বলতে বোঝা কাদের কথা বলা হয়েছে? অত্যাচারী শাসক, বড়লোক শ্রেণী, দস্যুদল, দুর্জন ব্যক্তিরা। সঠিক উত্তর অত্যাচারী শাসক। চুইয়ে পড়ছে না কোনো জল, তেল, রক্ত ও চোখের জল, আইন। সঠিক উত্তর রক্ত ও চোখের জল। ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠছে আলো, বাজ, ঝিলিক, ফুলকি। সঠিক উত্তর বাজ। ফাঁসির মঞ্চ স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে, ভয়কে, ভয়ঙ্করকে, মৃত্যুকে। মৃত্যুকে দুবার হয়েছে। সঠিক উত্তর মৃত্যুকে। ফাঁসির মঞ্চ কিসের জন্য মাটিতে মিলিয়ে যাচ্ছে? মৃত্যুর জন্য, ভারসাম্য রক্ষার জন্য, ফাঁসুড়ের জন্য, অপরাধীর জন্য। সঠিক উত্তর অপরাধ ভারসাম্য রক্ষার জন্য, রাখবার জন্য। শেষ প্রশ্ন, ফাঁস লাগাচ্ছে গলায় ফাঁসুড়ে, জল্লাদ, ভাগ্য, কালো মেঘের দল। সঠিক উত্তর কালো মেঘের দল।